তাই তো আমার কাছে ডকুমেন্টস আছে, আমি তো দেখিয়ে দিলাম, নেই। না, তাহলে আপনি কোথায় মিস করেছেন?
কালকের ডকুমেন্টসগুলো আমার টেবিলে রেখে গেছি, মানে ফাইলটা।
আপনার এই উত্তরটা আজকের দিনে খুবই প্রাসঙ্গিক। আমরা ডায়মন্ড হারবার এসডিও মাঠে যারা মর্নিং ওয়াক করি, আমাদের গ্রুপের নাম মাঠে আমরা এই দিনে অর্থাৎ একুশে জুন এই এর গুরুত্বটা সারা ভারতবর্ষের মানুষ এবং বিশেষ করে যুব সমাজকে পৌঁছে দিতে চাই। এইটাই এই বার্তা নিয়ে যে এসো আমরা সবাই শরীর তৈরি করি, মন তৈরি করি, কারণ সুস্থ শরীর না থাকলে সুস্থ মন হবে না, আর সুস্থ মন না থাকলে সুস্থ ভারতবর্ষ তৈরি হবে না। তাই এই যোগ এর মধ্যে দিয়ে, যোগাসনের মধ্যে দিয়ে আমরা সুস্থ ভারতবর্ষ তৈরি করতে চাই এবং নিরোগ হয়ে সারাটা জীবন এই পৃথিবীকে উপলব্ধি করতে চাই। নিরোগ থাকতে হলে যোগে আসতে হবে, যোগাসন করতে হবে। এইটা আমাদের বার্তা সবার কাছে পৌঁছে যাক। আর সাথে সাথে আমরা আজকে উদ্যোগ নিয়েছি, এই আমাদের মাননীয় প্রধান শিক্ষক বলছিলেন যে উদ্ভিদের সঙ্গে আমাদের যোগ আছে, সেই যোগটা আমরা সবাই পড়াশোনার মধ্যে শিখেছি এবং আজকের আমাদের উদ্যোগ যে বৃক্ষরোপণ, সেটাও হবে। আজকে এই মুহূর্তে হয়তো সম্ভব না, আগামীকাল বা আগামী দিন আমরা সেটা করব। বৃক্ষ যে উদ্ভিদ যে আমাদের জীবনে কতটা প্রয়োজন, সেই উপলব্ধি আমাদের শিশুদেরকে জানাতে হবে, আমাদের পরবর্তী জেনারেশনকে জানাতে হবে। Thank you, সকলকে ধন্যবাদ। আর ওদিকে দুর্যোধনের দল দুদিকেই রাত্রেবেলা তৈরি হচ্ছে যে যুদ্ধ শুরু হবে, তখন ঠিক শ্রীকৃষ্ণ যোগে বসেছিলেন। কার সাথে যোগ? পরমাত্মার সাথে যোগ। শক্তি চাচ্ছিলেন, সে শক্তি কোথা থেকে আসছিল? যে আমাদের যে নিরাকার শক্তি, যে জ্যোতি, যে মহাজ্যোতি, সেই তার থেকে যোগ শক্তি নিয়ে মহাভারতে কিন্তু কৃষ্ণ যুদ্ধে অবতীর্ণ হয়েছিলেন। তো সেখানেও কিন্তু যোগযুক্ত হয়ে আছে আজ থেকে কত হাজার বছর আগে। সেই জন্যে আমাদের তরফ থেকে সবাই গীতাকে শ্রদ্ধা জানিয়ে শেষ করছি। আর পানুয়াদা একটু বলেছিলেন যে।
সাথীবৃন্দ, এবং আজকের এই পূর্ণ দিনে সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি স্যার যে যে অ্যাঙ্গেল দিয়ে বলেছেন আমি একটু অন্যভাবে খুব সংক্ষেপে বলছি। আজকের দিনে যদি আপনারা পাশ্চাত্য কান্ট্রিতে তাকান, দেখবেন তারা যোগকে, রবীন্দ্রনাথকে এবং বিবেকানন্দকে আঁকড়ে ধরছে। তার একটাই কারণ যে তাদের শান্তি দরকার, পিস দরকার। ঠিক একইভাবে যদি আমরা ভারতবর্ষের দিকে তাকাই, আমাদের মধ্যে এখনো কিন্তু সেই যোগের অ্যাওয়ারনেসটা এখনো আসেনি। কিছু কিছু ক্ষেত্রে এসে গেছে বা আসছে, আগামী দিন হয়তো আরো এর প্রভাব বিস্তারটা করবে। আমরা চাইছি যে একটু যোগাসনের মাধ্যমে, একটু প্রাণায়ামের মাধ্যমে যদি ভালো থাকা যায়, তাহলে আগামী দিনে এইরকম বিনা খরচে যদি আমরা এটাকে ধরে রাখতে পারি, তাহলে আমাদের শরীর এবং মন খুব সুস্থভাবে গড়ে উঠবে এবং আগামী দিনে এবং আমাদের পরের জেনারেশনকে আমরা সুস্থ নাগরিক হিসেবে গড়ে তুলতে পারবো এবং সমাজ একটা সুস্থ সুন্দর পরিবেশ তৈরি করতে পারবো সমাজকে। এই বলে সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য
লুকিয়ে নিচ্ছে, নিচ্ছেন ওদের সামনে আছে।
নমস্কার সবাইকে। আজ একুশে জুন আন্তর্জাতিক যোগা দিবসে স্বাগত জানিয়ে আমরা বৈদিক মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে আজকের যোগা দিবসের শুভ সূচনা করছি। ওম সহনা ভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম শান্তি শান্তি শান্তি। তৎসৎ।
ধন্যবাদ। আমাদের প্রচেষ্টা, আমাদের উদ্যোগ আমাদের এই কাজ সফল হতে বাধ্য করাবে। যাই হোক, আমরা একটু সময় দেরি হলেও শুরু করছি আমাদের অনুষ্ঠান। তো আজকের একটু বলি যে এই যোগা প্রাচীন ভারতীয় সংস্কৃতির একটা শরীরচর্চার অন্যতম একটা মাধ্যম। এর গুরুত্ব কি আমরা পরে আসছি। এখন আপাতত যে মঞ্চ তৈরি হয়েছে সেই মঞ্চে আমি চেয়ারে বসার জন্য অনুরোধ করছি আমাদের সবার প্রিয় সম্মানীয় প্রধান শিক্ষক মহাশয় সৌমেন মালিক মহাশয় এবং তথা উনি মাথুর স্কুলের প্রধান শিক্ষক, ওনাকে আমি মঞ্চে আহ্বান করছি।
সবাই এখানে সেখানে দাঁড়া, বৃষ্টিতে তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো।
নেক্সট আমাদের মধ্যে উপস্থিত আছেন কপিলজি, অ্যাকাউন্টেন্ট অফ নেহেরু যুব কেন্দ্র, তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
সবাই সবাই দাঁড়া সামনে, ওই সামনে কেন তুমি স্টেজে?
আসুন।
করতালি।
হাততালি হাততালি হাততালি।
নেক্সট নিরঞ্জন বাবু, নিরঞ্জন দা, উনিও প্রধান শিক্ষক সাউথ দুইলা হাই স্কুল, ওনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন প্রবীণ শ্রদ্ধেয় দাদা বাদল বাবু, তাকেও আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। সাথে সাথে সোশ্যাল ওয়ার্কার উত্তম দাস এবং পাঁচুদা দুজনের দুটো চেয়ারে বরণ
চলে
আমি
এই পাঁচটা এখানে বসো, পাঁচটা এখানে বসো।
না না না, ওইটা না, একটা আলাদা বসে।
নাম নাম ঘোষণা হয়ে গেছে।
একটু সরা, একটু সরা, একটু সরা, একটু সরা, বসো।
আর বসুন না কাকু।
তো আমাদের যারা মঞ্চ অলঙ্কৃত করছেন তাদেরকে আমরা একটা ব্যাচ পরিয়ে সম্বর্ধিত করব। হয়তো আমাদের অতটাই সামর্থ্য হবে না, কিন্তু যেটুকু আমাদের মধ্যে আছে সেটুকুই সকলে মিলে গ্রহণ করবে করলেই হলো। আমরা প্রথমেই বরণ করে নিচ্ছি আমাদের সম্মানীয় প্রধান শিক্ষক মহাশয় সোমেন বাবুকে, বরণ করছে শীর্ষেন্দু প্রধান।
এই উত্তরে আনবে তো?
হ্যাঁ ঠিক আছে। নেক্সট আমাদের কপিলজি, কপিলজি
আরে উত্তরে আরেকজন
অ্যাকাউন্টেন্ট অফ নেহেরু যুব কেন্দ্র, তাকে ব্যাচ পরিয়ে বরণ করছে আমাদের বাপ্পা, আমাদের ডিফেন্স পুলিশ ডিপার্টমেন্টের একজন অফিসার।
আপনি যান না।
না না না, ভিডিও হচ্ছে, ফটো তোলো না, মোবাইলটা আছে।
মোবাইল নেই।
হুম।
এই
আমাদের নিরঞ্জন দা, অর্থাৎ সাউথ দুইলা হাই স্কুলের প্রধান শিক্ষক, তাকে বরণ করছেন। আমাদের মধ্যে দাদা আছেন প্রভাত দা, প্রভাত রায়, প্লিজ একটু আসবেন।
ফটো ভালো করে তুলে নাও।
বলো বলো, কটা বলো।
না থাকলে হাত
আছে তো?